আমি নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে স্বপ্ন যোগে দেখলো, সে আমাকেই দেখলো, কারণ আমার এই পবিত্র চেহারা রূপ ধারণ করার ক্ষমতা শয়তানের নাই। ব্রাদার মুআজ্জাজ সামাইন কিরাম ওয়া আকিদাত মুমদানি আউলিয়া কিরাম, এই দুরুদের জায়গায় ওয়াহাবি দেওবন্দি বা আহলে সুন্নি ছাড়া যে ফিরকাগুলি আছে তারা দুরুদ নিয়ে কটাক্ষ করে যে দরুদ বলতে শুধু দুরুদে ইব্রাহিম নামে যে খ্যাত ওই দুরুদটাই হচ্ছে দরুদ, কিন্তু এই দরুদটা দেওয়া না। ব্রাদার মুআজ্জাজ সামাইন কিরাম, হাদিসের ভাষায় এই দুরুদের নাম বাদা সালাতু ফি তাশাহুদে বা দুরুদে মুহাম্মাদি নামে খ্যাত। শুধু হাদিস ও কোরআন বানিয়ে যে হাদিসের মধ্যে দরুদ সেটাই শুধু দরুদ নয়, অনেক আউলিয়ায়ে কেরামগণ দরুদে মুবারকা লিখে গিয়েছেন, যেমন দরুদে তাজ, দরুদে সিফা, এইরকম করে বিভিন্ন দরুদ। কিন্তু আমাদেরই মধ্যে আমরা প্রচুর পরিমাণে পড়ে থাকি। প্রত্যেক মাহফিলে সেই দরুদ যদি না পড়ি আমাদের মাহফিল অসম্পূর্ণ হয়ে থাকে। সেই দরুদ নাম কি? বালাগাল উলাবি কামালিহি কাসাফত দুজাবি জামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ব্রাদার মুআজ্জাজ সামাইন কিরাম, এই যে পবিত্র দুরূদ, এই দুরূদ লিখেছিলেন আল্লামা সৈয়দ শাহী সিরাজি রহমাতুল্লাহ তাআলা আলাইহি। তিনি এমন এক আউলিয়া, এমন এক ফার্সিবিদ ছিলেন যিনি কোরআন কারীম আরবি থেকে ফার্সি ট্রান্সফার করেছিলেন, তিনি ট্রান্সলেট করেছিলেন প্রথম। আরবি থেকে কোনো ভাষায় প্রথম কোরআন শরীফ লেখা হয়নি। হযরতে আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ তাআলা আলাইহি যখন এই ঘটনা, এই দুরূদটা লিখতে আছেন যে বালাগাল উলা বিকামালিহি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করে লিখছেন যে বালাগাল উলা বিকামালিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে লিখতে আছেন যে কামালিয়াতের দরজায় প্রার্থনার শেষ প্রান্তে যিনি পৌঁছেছেন ওই দরজার নাম বলা হয় কামালিয়াতের দরজা, মানে শেষ প্রান্ত, ওর থেকে আর উচ্চ প্রান্ত কিছু নাই, সেই প্রান্ততে পৌঁছেছেন।
নাই।
এই জন্য প্রথম ছন্দ লিখলেন বালাগাল উলা বিকামালিহি। দ্বিতীয় ছন্দ লিখছেন কাশাফাত দুজাবি জামালিহি, যে দুজা তিনার কাশাফাত দুজাবি জামালিহি, তিনার সৌন্দর্যের কারণে সূরা দোহাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে নবীর মতো সৌন্দর্য আর পৃথিবীতে কেহ নাই। তিনার সৌন্দর্যের কারণে এই দুনিয়া সবকিছু আলোকময় হয়েছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ব্রাদার মুআজ্জাজ সামাইন কিরাম ওয়া আকিদাতমন্দান আউলিয়ায়ে কিরাম, হযরত আল্লামা সাদি রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি ছন্দের মধ্যে লিখতে আছেন, বালাগাল উলা বিকামালিহি কাসাফাত দুজা বিজামালিহি। যিনি কামালিয়াতের দরজায় পৌঁছেছেন, যিনার সৌন্দর্যে সবকিছু আলোকিত আলোকময় হয়েছে। কিন্তু তিনি ফার্সিবিদ ছিলেন, ফার্সির পণ্ডিত ছিলেন। আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি যখন তৃতীয় ছন্দ লিখবেন, তিনার কিন্তু আর মনে পড়ে না, কোন রেওয়ায়াতে আছে চতুর্থ ছন্দে। তো তিনি যখন এই তৃতীয় লাইনটা লিখবেন, তো আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি তিনি হতভম্ব হয়ে গেলেন যে এরপর কি শব্দ লিখবো, কোনটা লিখবো। তিনি আরাম করতে আছেন। তিনি যখন শুয়ে পড়েছেন, খোয়াবের মধ্যে, স্বপ্নের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার পেয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাদের সম্মুখে একটা হাদিসে মোবারকা পেশ করেছিলাম। হাদিসে মোবারকায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। আমি নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে স্বপ্ন যোগে দেখলো, সে আমাকেই দেখলো, কারণ আমার এই পবিত্র চেহারার রূপ ধারণ করার ক্ষমতা শয়তানের নাই।
হ্যাঁ নাই।
আরে থাকবে কি করে, যে রাস্তা দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, তো শয়তান চল্লিশ দিন যাওয়ার ক্ষমতা রাখতো না। তাহলে নবীর পবিত্র চেহারা কি করে রূপ ধারণ করতে পারে? হযরত আল্লামা শাইখ সাদি রহমাতুল্লাহ আলাইহি তিনি স্বপ্ন যোগে রাসূলের দিদার পেলেন।
সুবহানাল্লাহ।
দিদার পেয়ে বলছে, এ সাদি, তুমি কি লিখতে আসো? রাসূলের কাছে তিনি করুণ স্বরে আদবের সহকারে ছন্দ করতে লাগলেন, বালাগাল উলা বিকামালিহি কাসাফাত দুজা বিজামালিহি।
বলছে, হে সাদি, আমি রাসূলুল্লাহ বলি, তুমি এবার ছন্দটা লেখো, হাসুনাতু জামিউ খিসালিহি, যে আমার নবীর গুণাবলী প্রত্যেকটা গুণ সবকিছু সুন্দর বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর চতুর্থ শব্দটা তুমি লেখো, সাল্লু আলাইহি ওয়া আলিহি, বরকতময় হোক, দরুদ পড়ুক, দরুদ ভেজুক, দরুদ বর্ষণ হোক সেই নবীর প্রতি এবং তিনার আল আওলাদের প্রতি বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আজকে ওয়াহাবিরা এই দরুদের প্রতি কটাক্ষ করে যে তোমরা সাদির গল্পকে দরুদ মনে করো। আরে তোমরা কি জানো, যেই দরুদে রাসূলের দিদার পাওয়া যায়, যেই লিখনিতে রাসূলের দিদার পাওয়া যায়, সেটা দরুদে রূপান্তরিত হয়ে যায় বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
শেখ সাদি আলাইহির রহমার ক্ষমতা ছিল না, কিন্তু রাসূল ভালোবেসে তিনাকে দিয়ে লিখিয়েছেন। যেই লিখনি শুধু এই হরিশপুরের জমিনে নয়, এই ভারতবর্ষের জমিনে নয়, শুধু বাংলাদেশের জমিনে নয়, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে এই দরুদ সবাই পড়ে থাকেন বলুন সুবহানাল্লাহ। ইলমের কাবা বলা হয় মিশর আল আজহার ইউনিভার্সিটি, সেই আল আজহার ইউনিভার্সিটিতে প্রাধান্য দেয় এই দরুদ শরীফকে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমরা করোনা তো কি আছে, তোমাদের কপালে সেই জুটেছে যেটার নাম হচ্ছে ইবলিস শয়তান। ব্রাদার মুআজ্জাজ সামাইন কিরাম ওয়া আকিদাতমন্দানি আউলিয়া কিরাম, আমরা সেই পথ অবলম্বন করেছি যে পথ ঊর্ধ্বতন আউলিয়ারা হযরতে দাতা হরিশপুরি থেকে নিয়ে হযরতে আলিমাবাদী, হযরতে আলিমাবাদী থেকে নিয়ে হযরতে গাউসে ওরাহরি, হযরতে গাউসে খুল্লাবি, হযরতে গাউসে দেহলভি, এইরকম করে হযরতে মুজাদ্দিদ আলফ সানি বাহাউদ্দিন নকশবন্দ বুখারী থেকে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান পর্যন্ত পৌঁছেছে। সেই তরিকার নাম হচ্ছে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা। আমরা যে কোনো কাজ করব ঊর্ধ্বতন জিনিসকে কোনোদিন ভুলবো না। আমরা দরুদ মাখা মানুষ, আমরা সুন্নি মুসলমান, দরুদ অন্তর থেকে করব। সেই দরুদ করে আমরা বক্তব্য ইতি করলাম। ওয়া আখিরি দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।